আমরা এখন স্বাস্থ্য টিপস বলছি। হাঁটু ব্যথা কমানোর বিশেষ টিপস। হাঁটু ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, যেমন অস্টিওআর্থ্রাইটিস, লিগামেন্ট ইনজুরি, মাংসপেশির দুর্বলতা, অতিরিক্ত ওজন এবং নি স্প্রেইন, স্ট্রেইন এ কারণে হতে পারে, মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্টে প্রবলেম হতে পারে, এরকম নানান আপনার মাসেল দুর্বলতার জন্য হতে পারে। একটা কারণে হয় যেখানে অধিকাংশ লোক হাত দিয়ে দেখে না, এটাকে আমরা বলি কোয়াড্রিসেপস এক্সপানশন। আপনার যে পেটেলাটা আছে, এই যে পেটেলা, এই যে দেখেন পেটেলা, এই পেটেলার ভিতরে এখানে, এইখানে, এই উপরের ভিতরে এখানে, এই সব জায়গায় আপনার কষ্টগুলো হয়। অনেকেই আমরা হাত দিয়ে দেখি না, বাট আমরা দেখি এই সমস্ত জায়গায় কষ্টগুলো হয়। আমি আপনাদেরকে কয়েকটি উপদেশ দিচ্ছি, আপনারা এগুলো করে দেখেন ভালো বোধ করেন কিনা। প্রথম উপদেশ হচ্ছে আপনাকে এক্সারসাইজ করতে হবে, স্ট্রেচিং করতে হবে, পায়ের মাংসপেশির এক্সারসাইজ করতে হবে এবং এটাকে স্ট্রেচিং করতে হবে। হাঁটু সোজা বাঁকা করতে হবে যেন হাঁটুর রেঞ্জ অফ মুভমেন্ট কমে না যায়। আপনার পাটাকে উঁচু করে, এরকম উঁচু করে এক্সারসাইজ করতে হবে। এগুলো আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনি দেখতে পারবেন। যদি আপনার অনেক ওজন হয়, সে কারণে যদি আপনার পায়ে হাঁটুতে ব্যথা হয়, তাহলে অবশ্যই ওজন কমাবেন এবং ব্যথা থেকে মুক্তির চেষ্টা করুন। আমি আপনি যারা আমরা হাঁটুর ব্যথায় ভুগছি, তাদের একটা জিনিস দরকার, সেটা হলো সঠিক ভঙ্গি, অর্থাৎ সঠিকভাবে ওঠা, বসা, নামা। যেমন আপনি উপরের দিকে হাঁটিয়ে সিঁড়ি দিয়ে উঠছেন উপরে, আপনার কোথায় ব্যথা হয় সে অনুযায়ী আপনি কোন পা উপরে দিয়ে হাঁটবেন। আবার যদি নিচের দিকে নামতে ব্যথা হয়, কোথায় ব্যথা হয়, তাহলে সেরকম করে হাঁটবেন। আমরা সাধারণত বলে থাকি উপরে ওঠার সময় ভালো পা দিয়ে ওঠেন, নিচে নামার সময় খারাপ পা দিয়ে নামুন। কিন্তু এটাও অনেক সময় চেঞ্জ করতে হতে পারে, সুতরাং এটা আমরা আপনাকে দেখে বলে দিতে পারবো ইনশাআল্লাহ। পর্যাপ্ত বিশ্রাম ও হট কোল্ড থেরাপি আপনি নিতে পারেন। হট কোল্ড থেরাপি অর্থাৎ অল্প দিনের ব্যথা হলে আপনি ঠান্ডা সেক নেবেন, বেশি দিনের ব্যথা হলে আপনি গরম সেক নেবেন। বাট ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হলো আপনি অবশ্যই সোজা বাঁকা করবেন, যাতে আপনাকে আপনাকে চেয়ারে বসে নামাজ পড়তে না হয়, আপনি যেন নিচে বসে নামাজ পড়তে পারেন। আপনি অবশ্যই এরকম ব্যথার জন্যে নিকটস্থ একজন ফিজিওথেরাপি চিকিৎসকরা দেখাবেন।
যিনি আপনার হাঁটুর এক্সামিনেশন করবে, অ্যাসেসমেন্ট করবে, করে বের করবে যে এক্স্যাক্টলি হাঁটুর কোন স্ট্রাকচারের প্রবলেমের জন্যে, কোন স্ট্রাকচার অসুস্থতার জন্যে আপনি কষ্ট পাচ্ছেন, সেই স্ট্রাকচার বের করবে এবং সেই স্ট্রাকচারের সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা তারা করবে। দর্শক, অনেক সময়ই আমরা হাঁটুর এরকম কষ্ট হলে আমরা নিকাব পরি বা নি সাপোর্ট নেই। চলুন না আমরা নি সাপোর্ট না নিয়ে, নিকাব না পরে আল্লাহ পাক যে মাংসগুলো আপনার জন্য তৈরি করে দিয়েছেন, এই মাংসের সাপোর্ট নেই, এই মাংসগুলোকে আমরা ব্যবহার করি এবং তাদেরকে সঠিক ব্যবহার করি যাতে কষ্ট চলে যায়। অ্যাট the end, মানে শেষের দিকে, একদম শেষ এই কথা বলার, একটু ভালো করে মনে রাখবেন, হাঁটু ব্যথা দীর্ঘস্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। ঘরে বসে এসব পদ্ধতি অনুসরণ করলে ব্যথা কমতে পারে, তবে সমস্যা যদি বাড়তে থাকে তাহলে অবহেলা না করে দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। ফিজিওথেরাপি চিকিৎসক ব্যায়াম করার সময় কোনো ব্যথা বা অস্বস্তি হলে ব্যায়াম বন্ধ করে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার কথা বলে অথবা তার সিনিয়রের কথা বলে এবং কমপ্লিটলি ফাইন্ড আউট করতে কোন স্ট্রাকচারের প্রবলেম সেই স্ট্রাকচার বের করার জন্যে। হাঁটুর চিকিৎসার জন্যে, হাঁটুর ব্যথার জন্যে সরি অবশ্যই আপনি গ্লুটিয়াল মাসেলের এক্সারসাইজ করতে হবে আপনাকে। হাঁটুর চিকিৎসার জন্যে সোয়াস মাসেলের এক্সারসাইজ করতে হবে। এই মাসেলগুলো কিন্তু হাঁটুতে নাই, এটা একটা থাকে কোমরের পেছনে, একটা সামনে, এগুলো অনেক কষ্ট দেয়। সুতরাং আপনাকে এই মাসেলের এই মাসেলের অ্যাসেসমেন্ট করে ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি এটাকে করতে হবে। আপনি ভালো বোধ করবেন ইনশাআল্লাহ।